আপনি কি একটি free fire tournament application তৈরি করে টাকা ইনকাম করতে চাচ্ছেন? হ্যাঁ, আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আজকে আমরা 1000 টাকার ভিতরে নিয়ে এসেছি দারুণ একটি অ্যাপ্লিকেশন। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের অ্যাপ্লিকেশনে যদি ফ্রি ফায়ার ম্যাচের ভিতরে ক্লিক করেন, দেখতে পারতেছেন এখানে 2 versus 2, 4 versus 4 option রয়েছে। এখানে আপনি ফ্রি ফায়ারের যে কোনো ধরনের ম্যাচ ছাড়তে পারেন, CS, BR, loan of, যে কোনো ধরনের কাস্টম ম্যাচ আপনি এখানে ছাড়তে পারেন এবং এখান থেকে আপনি একটা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারেন। অ্যাপ্লিকেশনে রয়েছে একটি অ্যাডমিন প্যানেল। অ্যাডমিন প্যানেল থেকে আপনি চাইলে যে কোনো ধরনের ম্যাচ ক্রিয়েট করতে পারবেন। এখান থেকে যে কোনো ধরনের টাইটেল এবং নাম এবং প্রাইস দিয়ে যে কোনো ধরনের ম্যাচ ক্রিয়েট করলে চলে আসবে ইউজার অ্যাপে। এবং এখানে রয়েছে আরও অন্যান্য ফিচার, দেখতে পারতেছেন এখানে স্লাইডার রয়েছে। এই স্লাইডারে ক্লিক করলে আপনার ইউটিউব ভিডিও অথবা ফেসবুক ভিডিও, যে কোনো ভিডিও লিঙ্ক যদি আপনি এখানে যুক্ত করেন অথবা আপনার গ্রুপের লিঙ্ক যদি যুক্ত করেন, সেখানে নিয়ে যাবে। এখানে যদি আমি এখন ক্লিক করি, আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের হচ্ছে লিঙ্ক দিয়ে রেখেছি, এই জন্য আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে। তো এই ধরনের আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, যে কোনো লিঙ্ক আপনি পিকচারের সাথে অ্যাড করতে পারবেন। তারপরে এখানে রয়েছে হচ্ছে নোটিশ অপশন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা একটা নোটিশ দিয়ে রেখেছি। তো এই নোটিশটা কিন্তু অটোমেটিক্যালি ডান দিক থেকে বামে যাবে। এবং যদি আমরা মেনু অপশনে যাই, এখানে অ্যাড ব্যালেন্স কত টাকা আমি অ্যাড করেছি এবং উইনিং ব্যালেন্স সব কিছু দেখাবে, সম্পূর্ণ ডিটেলস। এবং টপ প্লেয়ারে যদি যাই, টপ প্লেয়ারে আমাদের কে আছে সবথেকে যার উইনিং ব্যালেন্স রয়েছে সে এখানে টপে থাকবে। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে আমি একাই উইনিংয়ে আছি, মানে টপে আছি। তারপরে এখানে রয়েছে আপনার my wallet system, এখান থেকে সবাই টাকা অ্যাড মানি এবং উইথড্র করতে পারবে এবং কীভাবে ম্যাচ খেলবে এগুলো আপনি দিতে পারবেন। এবং এখানে রয়েছে কন্ট্যাক্ট আস অপশন, এটা আপনি অ্যাডমিন থেকেই লিঙ্ক অ্যাড করতে পারবেন এইখানে। এবং ভিউ ট্রানজ্যাকশনে গেলে কত টাকা অ্যাড মানি করেছে ইউজার, কত টাকা উইথড্র করেছে সব কিছু দেখতে পারবে। তো এভরিওয়ান, এই ধরনের অ্যাপ্লিকেশন যদি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন এবং ডেমো অ্যাপ্লিকেশন চাইবেন অথবা অ্যাপ্লিকেশনটির ফুল ভিডিও আমাদের কাছে চাইলে আমরা ফুল ভিডিও আমাদের ইউটিউব ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো গাইস, অবশ্যই আমাদের WhatsApp এ যোগাযোগ করেন। ধন্যবাদ।